বহু অধিকার থেকে বঞ্চিত হয়েছে এবং আমরা দেখেছি যে বিগত দিনগুলোতে নির্বাচিত যত সরকার ছিল তারা ভোলার সাথে চরম বৈষম্য করে চলেছে। আমরা বিগত দিনের যে ইতিহাস ছিল সেই ইতিহাস থেকে অনেক শিক্ষাই পেয়েছি। বিশেষ করে উনিশশো সত্তর সনের যে বন্যা হয়েছিল সেখানে এই দ্বীপ জেলা ভোলার প্রায় দশ লক্ষ মানুষ জীবন বিসর্জন দিয়েছিল। আমরা দেখতে পেয়েছি যে উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মুক্তিযুদ্ধে বাংলাদেশের সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে একজন বীরশ্রেষ্ঠ আমাদের এই ভোলার বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল ছিলেন। তারই পরবর্তীতে স্বৈরাচার মুক্ত বাংলাদেশের নেতৃত্ব দিতে গিয়ে এই বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে গিয়ে সবচেয়ে বেশি জীবন যারা দিয়েছে সেই শহীদের পুণ্যভূমি হচ্ছে ভোলা। ভোলা থেকে অর্ধশত জীবন এই দেশের জন্য উৎসর্গ করতে হয়েছে। আমরা বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকার কিংবা যে কোনো সরকারই ভোলার সাথে যদি কোনো বৈষম্য করে সেটা ভোলার মানুষ আগামীতে আর মেনে নিবে না। আমাদেরকে একটি সড়ক পথে বিচ্ছিন্ন দ্বীপের মধ্যে আটকে রেখে বিগত দিনগুলোতে যে নির্যাতন করা হয়েছে, আমরা চাই না আমাদের সাথে সেই নির্যাতন, অত্যাচার কিংবা বৈষম্য দিনের পর দিন দীর্ঘায়িত হোক। আমরা ভোলাবাসী এই সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে দ্বীপ জেলার মানুষ যে আকাঙ্ক্ষা নিয়ে, যে আশা প্রত্যাশা নিয়ে আপনাদের কাছে করজোরে দাবি জানাচ্ছে, সেই দাবিগুলো আপনারা অতি দ্রুত মেনে নেন। আমরা দেখেছিলাম যে বিগত দিনে ভোলাবাসী যে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, সেই সংগ্রামের ফল আমরা কিছুই পাই নাই। বরং আমাদেরকে সচিব, উপদেষ্টা কিংবা প্রধান উপদেষ্টা দপ্তর থেকেও আমাদেরকে শুধুমাত্র আশাই দেওয়া হয়েছে। আশার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি জানুয়ারি দুই হাজার ছাব্বিশে যে সেতু হওয়ার কথা ছিল তার লেশ মাত্র কোনো সম্ভাবনা নেই। আমরা আরো দেখতে পেয়েছিলাম যে আমাদেরকে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ অথরিটি তারা বলেছিল যে ছাব্বিশ সালের জুলাইতে একটি সেতুর রূপরেখা তৈরি করা হবে, তারই পরিপ্রেক্ষিতে যদি ভোলা বরিশাল সেতুর জন্য কি অর্থায়ন করে সেতু হবে। তার মানে এটাও বোঝা যায় যে এই ভোলা বরিশাল সেতু ভোলাবাসীর জন্য একটা অনিশ্চিত সংখ্যা হিসেবে দাঁড়িয়ে আছে। সুতরাং এই সতেরো হাজার কোটি টাকার বিনিময় যদি আপনারা দ্বীপের বাইশ লক্ষ মানুষকে মুক্ত করতে না পারেন, তাহলে আপনারা কিভাবে প্রত্যাশা করেন যে এই দেশের সংকটে বাইশ লক্ষ মানুষ আপনাদের পাশে দাঁড়াবে? অতীতে কিন্তু আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। সে জায়গা থেকে আমরা এই দেশবাসীর দৃষ্টি আকর্ষণ করেও বলতে চাই, সরকারের দৃষ্টি আকর্ষণ করেও বলতে চাই, দ্বীপ জেলা ভোলাতে যে খনিজ সম্পদ রয়েছে, দ্বীপ জেলা ভোলা যে প্রকৃতির স্বর্গরাজ্য এবং ভোলাকে বলা হয়ে থাকে বাংলাদেশের দ্বীপের রানী, সেই ভোলা থেকে সাত লক্ষ কোটি টাকার গ্যাস আপনারা নিয়ে যাবেন কিভাবে সেই পরিকল্পনা করতে পারেন, সেই শখ আঁকতে পারেন। কিন্তু ভোলার মানুষ যে দিনের পর দিন জীবন বিলিয়ে দিচ্ছে, একটা মানুষ যখন হার্ট অ্যাটাক করে কিংবা স্ট্রোক করে, তাকে যে সড়ক পথে ইমার্জেন্সি ঢাকা কিংবা বরিশালে নিয়ে যাবে সে সুযোগটা যে নাই, একটা জীবন কিভাবে বাঁচাবেন এই পরিকল্পনা আপনারা কেন করতে পারেন না?
সে জায়গা থেকে এই সরকারের প্রতি আমরা বলতে চাই, এই সরকারকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ভোলার সাথে বিগত দিনে যে বৈষম্য করেছেন, যে অত্যাচার নির্যাতন আপনারা করেছেন, তার শেষ আমরা দেখতে চাই। আমরা ভোলাবাসী ঐক্যবদ্ধভাবে এই দাবি আদায় রাজপথে ছিলাম এবং থাকবো। আশা করি অদূর ভবিষ্যতে আপনারা যদি অতি দ্রুত সময়ের মধ্যে এই ভোলাবাসীর সংকট নিরসনে কাজ না করেন, তাহলে ভোলাবাসী যেভাবে কঠোর থেকে অতি কঠোর আন্দোলন কিংবা পদক্ষেপ নিতে নিতে পারে, তেমনি ভাবে আমি বলবো দেয়ালে পিঠ ঠেকে গেলে যখন কোনো পেছু পেছনে ফেরার রাস্তা থাকে না, তখন এই ভোলাবাসীর কোনো রাস্তা থাকবে না, কোনো সম্পদ ভোলা থেকে বাইরে নেওয়ার সুযোগ দেওয়া হবে না। এবং প্রয়োজনে এই ভোলার চাইতে ছোট অনেক রাষ্ট্র আমরা দেখেছি, তেমনি ভাবে ভোলাকে আমরা আলাদা রাষ্ট্র ঘোষণা করতে দ্বিধাবোধ করব না। সুতরাং এই সরকার কিংবা নির্বাচিত যে সরকারই আসুক না কেন, কোন রাজনৈতিক নেতার রোষানলে, কোন রাজনৈতিক নেতার চাপে পড়ে কিংবা কোন চাটুকারিতার ছলে আমাদের ভোলাকে সড়ক পথে বিচ্ছিন্ন রাখার সুযোগ আমরা আর দিব না। আমরা যেভাবে তরুণরা বিগত দিনে জেলার জন্য, দেশের জন্য জীবন উৎসর্গ করতে কার্পণ্য করি নাই, স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে রাজপথে স্লোগান দিতে, কথা বলতে ভয় পাই নাই, তেমনি আমরা তরুণরা আমাদের অধিকার আদায়ও কোন সরকার, কোন রাজনৈতিক নেতা, কোন ব্যক্তিবর্গ কিংবা কোন দলের বিরুদ্ধে আঙ্গুল তুলে চোখ রাঙিয়ে কথা বলতে কোনো দ্বিধাবোধ করবো না ইনশাআল্লাহ। তাই সর্বশেষ আমি দ্বীপ জেলা ভোলার মানুষের প্রতি অনুরোধ করব, এই দীর্ঘ দশ থেকে এগারো দিন ধরে যারা ভোলার চরফ্যাশন থেকে রাজপথে নদী সাঁতরিয়ে এবং পায়ে হেঁটে লড়াই করে ঢাকাতে এসে পৌঁছেছে, কালকে আমাদের সহযোদ্ধাদের উপরও দেখেছি পুলিশ লাঠিচার্জ করেছে। আমরা দেখেছি আমাদেরকে আশা দেওয়া হচ্ছে, একের পর এক আশা দেওয়া হচ্ছে যে স্মারকলিপি দাও কিংবা তোমাদের সাথে কথা হবে, জানানো হবে। আমরা বলতে চাই সময় নেন, একদিন, দুই দিন, তিন দিন, কিন্তু যুগের পর যুগ আমাদের সাথে বৈষম্য, এটা আমরা মেনে নিব না। সুতরাং ভোলাবাসী আপনারা যারা দেখবেন এই ভিডিওটি অথবা দেখছেন, তাদের প্রতি অনুরোধ করব, যারা এই ত্যাগ স্বীকার করতেছে তাদের পাশে দাঁড়িয়ে দাবি আদায়ে আপনারা গতকালকে যেভাবে রাজপথে ছিলেন, আগামী দিনগুলোতে আমরা প্রত্যাশা রাখি আপনারা রাজপথে থেকে আমাদের এই দাবি আদায়ে সর্বোচ্চ পদক্ষেপ গ্রহণে আপনাদের সাহায্য সহযোগিতা পাবো, এমনটি প্রত্যাশা রাখছি। আশা করি এই দ্বীপ জেলার মানুষের সকল অধিকার আদায়ে আপনাদেরকে পাশে পাবো। ধন্যবাদ।